আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, অত্যন্ত গরমের মধ্যে একটা ভিডিও নিয়ে আসলাম এবং কথাগুলো হয়তো বা শুনতে খারাপ শোনা যাবে বা বললেও মানে এটা অনেকে বলবে কথাটা মনে হয় ঠিক হচ্ছে না, তবে মার্কেট দেখে যেটা মনে হচ্ছে সেটাই বললাম। এইবার মনে হয় যারা আপনার মার্কেটের স্মার্ট ইনভেস্টর, এক কথায় মার্কেট যারা বড় ভূমিকা পালন করে মার্কেট আপ ডাউনের ক্ষেত্রে, তারা মনে হয় এইবার মানে এমন একটা পরিকল্পনা, মানে মার্কেট দেখে এমন মনে হচ্ছে, মনে হচ্ছে তারা মানে আমি যেটা বলছি শব্দটা খারাপ শোনা যায় যে মনে হচ্ছে জনমের ইনকাম, মানে জনমের ইনকাম বলতে এইটা মনে হয় মনে হয় এটা করতেই হবে, আর মনে হয় এরকম সুযোগ আসবে না বা আসে কি আসে না, এরকম একটা সিচুয়েশন দেখতেছি। এই অবস্থার মধ্যেও যখন স্পষ্ট একটা কথা বলি, যখন আমরা দেশের অবস্থা একটু ভালো দেখতেছি, আপনাদের মানে ওভারঅল বিশ্বের দিকে তাকালে আমাদের দ্রব্যমূল্যের বাজার কিন্তু অনেকটা নিয়ন্ত্রণে নিয়ে আসছে সরকার, কিন্তু এই চক্রটা মনে হচ্ছে যে তারা এবার জনমের ইনকাম করে নিবে বাজার থেকে। কেন করবে আমি আপনাকে আপনাদেরকে বলি, তারা মার্কেটটাকে নামাতে নামাতে, শেয়ারগুলোকে নামাতে নামাতে এমন জায়গায় নিয়ে আসছে, মার্কেটকে প্যানিক করে বিভিন্ন কৌশলে, বিভিন্ন গুজবের মাধ্যমে, প্যানিকের মাধ্যমে, বিভিন্ন ইস্যুর মাধ্যমে তারা মার্কেটকে এমন একটা জায়গায়, এমন একটা সিচুয়েশন মার্কেটে তৈরি করছে যেটা কাম্য ছিল না। আমাদের আমাদের দেশ, দেশের অবস্থা এতটা খারাপ নয় বা এই এই পরিমাণ খারাপ না যে তারা এইখানে মার্কেটটাকে আনবে। তার মানে তারা নির্দ্বিধায় নিয়ে আসতেছে, কোনো বাধা পাচ্ছে না এবং মনে হচ্ছে তারা এইটা না করলেই নয়, এটাকে তাকে তারা একটা ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করতেছে। এবং এই ট্রাম্প কার্ডটা হচ্ছে তারা এখন এইখান থেকে একটা বড় হিউজ পরিমাণে একটা ইনকাম তাদের করতেই হবে, এইটা দেখে তাই মনে হচ্ছে। দেখেন কেন বলবো, কেন বলতেছি, আপনারা যদি দেখেন অনেক শেয়ার চার টাকার নিচে, কিছু শেয়ার দেখলাম আজকে চার টাকার নিচে চলে আসছে, অনেক শেয়ার পাঁচ টাকার নিচে, অনেক শেয়ার অনেক শেয়ার ছয় টাকার নিচে। এবং এই শেয়ারগুলোকে আমরা একটা সময় দেখছি যে অনেক উপরে ছিল, যে শেয়ার পাঁচ টাকা এই শেয়ার বারো তেরো টাকা, যে শেয়ার চার টাকা এইটা এই শেয়ার আট নয় টাকা, যে শেয়ার বারো টাকা সেই শেয়ার তিরিশ টাকা, যে শেয়ারের প্রাইস এখন দশ টাকা এই শেয়ারের প্রাইস আমরা পঁয়ত্রিশ চল্লিশ টাকাও দেখেছি, যার প্রাইস আমরা দেখছি চোদ্দো টাকা তার প্রাইস আমরা পঞ্চাশ টাকায়ও দেখেছি। তার মানে এই এইটা নামাতে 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 তারা ফ্লোর প্রাইস পর্যন্ত আনলো। ফ্লোর প্রাইসের পর থেকেও তারা নামাতে নামাতে ফিফটি পার্সেন্ট, মানে অনেক শেয়ার মানে কি বলবো হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্ট মানে ফিফটি পার্সেন্ট নেই, তিরিশ টাকার শেয়ার ফ্লোরে ছিল বারো টাকা, আপনার দশ টাকা ফ্লো, নয় টাকা আশি পয়সা, দশ টাকা ফ্লোরে ছিল সেই শেয়ার পাঁচ টাকা। তার মানে এমনভাবে তারা নামাচ্ছে এবং নামিয়ে এমনভাবে প্যানিক করতেছে, এমন অবস্থায় শেয়ারগুলোকে নামাচ্ছে এবং এইখানে এনে তারা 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 সর্বোচ্চ প্যানিক করে বিনিয়োগকারীদের শেয়ার বিক্রি করতে বাধ্য করতেছে, পোর্টফোলিও শূন্য করতে বাধ্য করতেছে, মার্জিনেবল কোডগুলা খালি করতে বাধ্য করতেছে, হাউসগুলা ফোর সেল দিচ্ছে। বিনিয়োগকারীরাও বাধ্য হয়ে অনেক সময় ধৈর্য ধরার ইচ্ছা থাকলেও তারা শেয়ার বিক্রি করতে বাধ্য হচ্ছে, অ্যাডজাস্টিং করতে হচ্ছে। সব মিলিয়ে এই শেয়ারগুলো কাদের পোর্টফোলিওতে যাচ্ছে? এই যে পোর্টফোলিওগুলো খালি হলো, এই খালি পোর্টফোলিওর শেয়ার কাদের পোর্টফোলিওতে গেল? যে পোর্টফোলিও থেকে যে যে শেয়ারগুলা মানুষ আতঙ্কিত হয়ে বা অ্যাডজাস্টিং করতেছে বা ফোর্স সেলের ভয় বিক্রি করতেছে, এই শেয়ারগুলো কাদের পোর্টফোলিওতে যাচ্ছে? পাবলিক তো এইখানে ক্ষতিগ্রস্ত, শেয়ারে আটকে আছে, যে কিছু যাদের মার্জিন আছে তারা বিক্রি করতেছে, পাবলিকের এইখানে আহামরি কেনা শেয়ার কেনার শক্তি নেই, তাদের হাত পা বাঁধা। তাহলে এই ইনস্টিটিউট হোল্ডিংও আমরা ওইভাবে দেখতেছি না। ইনস্টিটিউট ইনস্টিটিউট আলাদের তারা তারা অনেক বন্ড টন্ড এইগুলা এই মানে তারা অনেক সময় মার্কেটে তাদের হিউজ পরিমাণে ইনভেস্ট দেখতেছি না। অতএব এই শেয়ারগুলা তারা কারা কিনতেছে, প্রশ্ন হচ্ছে এটা। এখন আর কত নামলে তারা খুশি হবে, শেয়ারগুলো আর কত কমলে খুশি হবে? এইখান থেকে এইখান থেকে তারা শেয়ারগুলাকে যেখানে নামাচ্ছে, তারা আর কত নামলে তারা বা তারা তাদের মনে শান্তি হবে যে বিনিয়োগকারীরা আর কত ক্ষতিগ্রস্ত হলে তা তাদের তাদের মনটা ভরবে। দেখেন তারা এখানে কিন্তু বিক্রি করবে না, তারা এমন জায়গায় বিক্রি করবে যেখানে বিনিয়োগকারীরাও বুঝতে পারবে না, বিনিয়োগকারীরাও মনে করবে যে না এখানে এখনও মানে হিউজ আপ ট্রেন্ড হয়নি, আবার তারাও ওইখানে বড় ধরনের একটা প্রফিটে চলে যাবে। অতএব এটা তারা সর্বোচ্চ যে গেইন মানে পলিসি মেকিং তারা করতেছে, কোনোভাবেই কাম্য নয়। একটা দেশের স্টক মার্কেট, একটা দেশের স্টক মার্কেটে যখন দেশের অবস্থা ভালো, দেশের ভাবমূর্তি পুরা প্রতিদিন নিউজ আসতেছে, খবর আসতেছে পত্রিকাগুলাতে, গণ সংবাদ মাধ্যমে, এটা এটা দেশের ভাবমূর্তিও ক্ষুণ্ণ হচ্ছে। তার মানে এইটা এটা কি তারা একেবারে যারা এই কাজগুলো করতেছে বা বা যারা মার্কেট ওঠার ক্ষেত্রে বাধা, তারা সব কি ধরাছোঁয়ার বাইরে চলে গেল কিনা এটাই সন্দেহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।